এই জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমরা মুসলমান, আমাদের সমাজে হাজারো দল, হাজারো গোষ্ঠী বেরিয়েছে। ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কামারি, মাইজভান্ডারি, বিলা ফকির, আজানগাছি, ঘুড়িপীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, পিলা ফকির, হ্যাঁ, আগলচুষা পীর, বিড়ি বাবা, দরগা বাবা, হাজার রকমের মত, হাজার রকমের পথ আছে। তো আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? সকলে মিলে বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে দাঁড়িয়ে দুরূদ ও সালামের তোহফা পাঠাবো। আচ্ছা বলেন তো, এটা জায়েজ না না জায়েজ? সকলে মিলে বলে জায়েজ। কেমন জায়েজ? কেমন জায়েজ? এটা হলো মুস্তাহাসান। আপনি দাঁড়িয়ে, চেয়ারে বসে, চাপটুকুলায় বসে যেমন খুশি করতে পারেন, তবে দাঁড়ালে জাত যাবে? জোরে বলেন, যাবে না। এটা হলো মুস্তাহাসান জায়েজ। ভালো করে বুঝবেন, যেমন খুশি করতে পারেন, দাঁড়ালে জাত যাবে না। তবে হ্যাঁ, এই দাঁড়ানোকে কেন্দ্র করে আমরা মুসলমান, আমাদের সমাজে দুটো তিনটে দলে ভাগ হয়েছে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, নামাজে দাঁড়ানোকে কেন্দ্র করে ভাগ হয়েছে, নামাজে হাত বাঁধাকে কেন্দ্র করে ভাগ হয়েছে। আমরা নামাজে দাঁড়াই এইভাবে, একদল আছে পায়ে পা ঠেকিয়ে নামাজ পড়ে, কি আছে না নাই? আমরা নামাজে হাত বাঁধে, এখানে হাত বেঁধে, একদল আছে এখানে হাত বেঁধে, কি আছে না নাই? ভালো করে বুঝবেন। আমার নামাজে জোরে আমিন বলি না, একদল জোরে আমিন বলে। আমরা নামাজে হাত ঝাড়া মারি না, একদল হাত ঝাড়া মারে, কি আছে না নাই? ভালো করে বুঝবেন। আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমরা মুসলমান, আমাদের সমাজে হাজারো দল, হাজারো গোষ্ঠী আছে, কি আছে না নাই? কিছু নাম বলবো, কিছু নাম বলবো। এই জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমরা মুসলমান, আমাদের সমাজে হাজারো দল, হাজারো গোষ্ঠী বেরিয়েছে। ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কামারি, মাইজভান্ডারি, বিলা ফকির, আজানগাছি, ঘুড়িপীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, পিলা ফকির, হ্যাঁ, আগলচুষা পীর, বিড়ি বাবা, দরগা বাবা, হাজার রকমের মত, হাজার রকমের পথ আছে না নাই? আছে না নাই? ভাই আচ্ছা বলেন তো, এতগুলো দলের নাম বললাম, প্রত্যেকের আল্লাহ কটা? সব মিলিয়ে আল্লাহ ছটা না সাতটা? সবার আল্লাহ এক, রসুল এক, হাদিস কোরআন এক, জাত ধর্ম এক। আচ্ছা বলেন তো, এই দলের মুসলমান ওই দলের মুসলমানের সঙ্গে সালাম কালাম কথাবার্তা আছে? হ্যাঁ, এক রাস্তা আমি ফুরফুরা যাচ্ছি, ওদিকে তবলিগ আসছে, ওরে বাবা তবলিগ, মুখ ঘুরিয়ে ফেললাম, ঠিক না বেঠিক? আর তবলিগে দিচ্ছে, ওরে বাবা ফুরফুরা।